আসসালামু আলাইকুম। যারা বলতেছেন যে আমরা ঢাকার বাইরে আসলে ফোন দেই কিনা, যে আমরা এত এত জিজ্ঞেস করেন, ফোন দিয়ে কমেন্ট করেন, জিজ্ঞেস মানে এত এত বলেন যে ভাই আমার বাসা এই জায়গায়, আমি আসলে কি আমি পাবো কিনা ভাই। আসলে ভাইদের কাছ থেকে আসলে শুনবো ভাইরা কোন জায়গা থেকে আসছেন এবং কয়টা বাজে রওনা দিচ্ছেন, এখানে আসছেন কখন। ভাই আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনারা কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমরা আসছি শিবচর মাদার মাদারপুর থেকে।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম ইসরাফিল ভাই, আপনারা তো দুজন একসাথে আসছেন ভাই, কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, মাদারীপুর জেলা থেকে আসছি, মাদারীপুর জেলা শিবচর থানা।
শিবচর থানা থেকে আসছেন। আচ্ছা আপনারা রওনা দিচ্ছেন কখন ভাইয়া?
সকাল সাতটা বাজে, সাড়ে সাতটার দিকে।
সাতটা বাজে। আর এখানে আসছেন কখন?
এখানে আসি এগারোটার দিকে।
এগারোটার দিকে।
এগারোটার দিকে। আচ্ছা আপনারা যে আসছেন ঢাকার বাইরে থেকে, ফোনটা যে কিস্তিতে কয় মাসের নিচ্ছেন ভাই?
নয় মাসের।
আপনার কোনো ঝামেলা হয়েছে যে ফোনটা নিচ্ছেন?
জি না, জি না, কোনো ঝামেলা হয় নাই।
আপনার হচ্ছে কয় টাকা ডাউন পেমেন্ট করছেন?
পাঁচ হাজার
পাঁচ হাজার সাতশো
সাতশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা নয় মাসের।
কয় মাসের নিচ্ছেন ভাই? নয় মাসে। কি কি ডকুমেন্ট দিচ্ছেন?
জাতীয় পরিচয়পত্র আমারটা আর আমাদের ফ্যামিলিগত।
মানে আপনার ফ্যামিলি, মানে আপনার আম্মাটা দিচ্ছেন, আর হচ্ছে বিকাশের সিমটা নিয়ে আসছেন, আর তো কিছু কোনো কিছু লাগে নাই ভাই।
জি জি না, আর কিছু লাগে নাই।
আচ্ছা আচ্ছা, আর আপনার ভিডিও বা আপনার এই যে যে ভিডিও করতেছি ভাই, এটা যারা দেখবে তাদের উদ্দেশ্যে আসলে কি বলতে চান ভাই আপনি?
আপনারা নিতে পারেন, আপনারা আইসে দেখতে পারেন, আইসেন ফোন নেবেন, খুবই ভালো মানের একটা ফোন। এটা নিয়ে এসে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে, আপনারা নিতে পারেন।
আচ্ছা ইব্রাহিম ভাইয়ের মতামতটা ভাই যদি বলতেন ভাই।
আমার মতামত নিতে পারেন আইসা আর কি, এদিকে ভালো সুযোগ সুবিধা আছে, আইসা নিয়েন ফোন।
আচ্ছা thank you Israfil ভাই এবং হচ্ছে ইব্রাহিম ভাইকে। আপনারাও যারা নিতে চান ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে হোক, কোনো সমস্যা নাই, শুধুমাত্র আপনার NID কার্ড, আপনার ফ্যামিলি কার্ড NID card এবং হচ্ছে আপনার নামে বিকাশ অথবা নগদের যে সিমটা আছে এই সিমটা নিয়ে আসবেন। এই স্টেটমেন্টটা আমরা বের করে নিব। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর পলওয়েল কার্নেশন লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি, জারিফ টেলিকম। আমাদের এইখানে আসলে ইনফিনিক্সের যে সকল অফিসিয়াল ফোনগুলো আছে সবগুলো ফোনই আপনারা চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।